এই প্রস্তাব আমি সমর্থন করি।
এখন আমাদের অতিথি বরণ আমরা করে নেব। প্রথমেই আচ্ছা, প্রত্যেকে আমাদের মঞ্চে যে সঙ্গের নেত্রী সাবিনা ইয়াসমিন এবং খাদিজা রায়হান, প্রত্যেকের কাছে অনুরোধ করছি আমাদের মঞ্চে যে সমস্ত নেতৃত্বরা কড়া চেয়ার পিছন থেকে আমাদের মঞ্চে দিয়ে দাও, প্রত্যেকে বরণ করে নাও। আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে যে সমস্ত সংগ্রামী সৈনিক, সংগ্রামী সাথী, প্রত্যেক অনুরোধ করছি বসো, শহীদুল ভাই অনুরোধ করছি। আর যারা সবাই চেয়ারে বসো, পরে যারা আসছে তাদেরকেও একটু বসার সুযোগ করে দাও। আমাদের প্রত্যেকে এটা খেয়াল করে একটু রাস্তার ধার থেকে চেয়ারে বসে। আমাদের কীর্তিপুর এক লড়াকু নেতৃত্ব,
কেমিয়া কুমারপুর অঞ্চলের প্রাক্তন প্রধান উপপ্রধান ভাই মইদুল আলী মহাশয় উপস্থিত আছেন, বর্তমান বারাসাত ব্লক টু সভাপতি মানস ঘোষ। দু হাজার ছাব্বিশে যে নির্বাচন আছে সেই নির্বাচনের যোগ্য জবাব দেওয়ার জন্য আমরা তৈরি হচ্ছি। আমাদের মধ্যে যারা রয়েছে তাদের কাছ থেকে শুনবেন। আমি অনেকদিন থেকে ভাষণ দেইনি, তাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।
প্রত্যেককে অনুরোধ করছি আপনারা চেয়ারে বসে পড়ুন। এখন আচ্ছা, রাস্তায় যে গাড়িটা দাঁড়িয়ে আছে একটু আগিয়ে বা পিছিয়ে একটু সাইড করে রাখুন। আচ্ছা, আমাদের প্রিয় নেতা উপপ্রধান দাদপুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় আব্দুল হাই মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আচ্ছা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আচ্ছা এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের দাদপুর অঞ্চলের লড়াকু নেতৃত্ব এবং আমাদের বারাসাত ব্লক টুয়েরও একজন লড়াকু নেতৃত্ব, সকলের প্রিয় মাননীয় এমতাজ আলী মহাশয়।
নির্দিষ্ট আসন দেওয়া আছে, এই আসন গ্রহণ করুন। অবশ্যই রাস্তার ধার থেকে আমাদের নির্দিষ্ট চেয়ার দেওয়া আছে, এখানে প্রত্যেকে এসেই সারিবদ্ধভাবে বসে পড়ে।
সভাপতি ও কেন্দ্রীয় ও ভাই থেকে শুরু করে আর এক লড়াকু নেতা আমাদের রঞ্জিত দা উপস্থিত আছেন, আমাদের মোফাজ্জেল উপস্থিত আমাদের আছেন, প্রাক্তন উপপ্রধান ওয়াহিদ ভাই, শুরু করে এক ঝাঁক নেতৃত্ব আমাদের মধ্যে
আমরা সবাই সজাগ থাকব যাতে বর্তমানে এসআইআর কবলে পড়ে কোনোভাবে কোনো খারাপ কাজ না করে এবং যাতে বর্তমানে অবহেলাত হয়ে দিয়ে সরে যায়। বাংলার মানুষ সেটাকে বুঝে নেবে এবং আগামী দিনে বিজেপি যে এসআই দিয়ে যে তৃণমূলকে।
মহিলারা এসছে তাদের বাঁদিকে একটু বসার সুযোগ করে দেবে, সবাই চেয়ারে বসো। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে। আচ্ছা, এখন আমাদের দাসপুর গ্রাম পঞ্চায়েতের ফৈজুল আলী মহাশয়কে বরণ করে নিতে আমাদের দেবব্রত ঘোষকে ওনাকে বরণ করবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মিসবাহুদ্দিন সাহেব।
আছি, আগামী দিনে থাকবো, কিন্তু তারা তকমা লাগাচ্ছে এরা তৃণমূলের বিরোধী নয়, দলের বিরোধী নয়, দলের নেতাদের বিরোধী নয়। এই যে প্যানেল হয়েছে, এই প্যানেলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ সভা। আজকে সভাটা প্যানেল প্রতিবাদ তৈরি হলো কি পারে? বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতি কর্মীরা হতাশ হয়ে গেলেন, আমরা হতাশ হয়ে গেলাম। গোপন ভাবে সিবিআই লাগালাম, দেখলাম কিছুর বিনিময়ে পাল্টুরাম বাবু নীতিশ কুমারের মতো এই এই দক্ষিণেশ্বর মন্দির পার হয়ে ওধারে সিঁড়ি মন্দিরে গিয়ে ঘন্টা বাজাচ্ছে। হতবাক লাগে। তুমিও দলের একজন নেত্রী, আমরাও নেত্রী, সবাই মমতা বন্দ্যোপাধ্যায় তিন রঙের ছয়। আজকে এই সিম্বলের ছায়ার বাইরে গিয়ে যে যত বড় রাজশাহী হোক, তার কিন্তু মূলত তার কোনো নিজের থুতুটা নিজে গায়ে লাগার চেষ্টা করছো। বলতে অবাক লাগে, গতকাল শাসনের মাটিতে একটা মিটিং হয়েছে, তার আগে
করতালি দিয়ে এনাদেরকে অভিনন্দন জানাবো। এরপরে বেশি এরপরে আমরা বৃহত্তর জমায়েত আমরা করব ছোট মাঠ। সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সানজিদা বিবি, আমাদের কর্মদক্ষ বারাসাত ব্লক।
বর্তমান সভাপতি সহসভাপতিরাও রয়েছেন, রয়েছেন প্রাক্তন সভাপতি ইফতিখার উদ্দিন।
প্যানেলিস্টের বিরুদ্ধে প্রতিবাদী আন্দোলন চলছে, চলবে। সংগ্রামী ভাইদের আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা।
আচ্ছা ওই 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 আরে তুই যখন ফোন করেছিস তারপরে দুজন দিয়েছে। আচ্ছা ওই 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 ফিগারি শেষ হয়ে গেল।
যারা বর্ষিয়ান রয়েছে তাদেরকে স্টেজ থেকে সংবর্ধনা প্রদান করলেন, এখন কতজনকে দেওয়া হলো?
এটা আমরা প্রায় বিভিন্ন অঞ্চল থেকে সাতটা অঞ্চলে প্রায় সাতজনকেই প্রায় দিয়েছি। আমাদের বর্ষিয়ান যারা তৃণমূল কংগ্রেস, আমাদের এই এই যে সানের বিড়াই গ্রামে হাজি সাহেব ছিলেন, তারা একসময় কংগ্রেসের সাপোর্টার, আমাদের তৃণমূল কংগ্রেস। তার ছেলে সামাদ ভাই আমাদের মেম্বার ছিল এই গ্রামের, তার বাবাকে আমরা সম্বর্ধনা দিয়েছি। এরকম বিভিন্ন অঞ্চলের দাদপুর, ফলতি বেলেঘাটা, শাসন, কীর্তিপুর দুই, কীর্তিপুর এক অঞ্চলের ফলতি, এই আমাদের রোহন্ডা, সব অঞ্চলের যে বর্ষিয়ান যা তৃণমূল কংগ্রেস করে তাদেরকে আমরা সম্বর্ধনা দিয়েছি। এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়, কারণ আমরা পুরনো দিনের কর্মীদের আমরা ভুলিনি, ভুলবও না।
কতজনকে দিলেন এরা?
এবার সব অঞ্চলে এক দুজন করে দেওয়া হয়
প্রত্যেক অঞ্চল।
প্রত্যেক অঞ্চল।
এবং তার জন্য যেটুকু প্রতিবাদ বা লড়াই করতে হয়, আইনত যেসব ব্যবস্থা আমাদের নেতৃত্বের মধ্যে দিয়ে নিতে হয় সেটা আমরা নেব এবং পশ্চিমবঙ্গ মানুষের প্রতিটা মানুষের পাশে আমরা ছিলাম, আছি, থাকবো।
আপনারা যে প্যানেল বাতিলের জন্য যে আন্দোলন করছেন, এক্ষেত্রে বলছেন যে আপনাদের মঞ্চ থেকে অনেকে বললো আগামী দিনে বৃহত্তর আন্দোলন হুঁশিয়ারি আপনারা এসে দিলেন, এমন কোনো জায়গা কি ঠিক করা হয়েছে ইতিমধ্যে?
দেখুন, যখন আমাদের নেতৃত্ব বলেছে তখন সেটা আলোচনার মাধ্যমে আগামী দিনে ঠিক হবে কোথায় কিভাবে আমরা সেই জিনিসটা করব। এবং একই কথা আরেকটু একটু বলে নিই যে আমাদের এসআইআর নিয়ে আপনারা বক্তব্য রাখছেন, সব থেকে বড় কথা বলি, পশ্চিমবঙ্গবাসী, বিশেষ করে আমার মতুয়া ভাইয়েরা এবং আমার যে হিন্দু ভাইয়েরা বাংলাদেশ থেকে সেই সময় কোনো একটা দুর্ঘটনাবশত এসেছিল, সেটা কিন্তু সেই ভাইয়েরা কিন্তু সেই পরিবারগুলো পুনরায় আবার বিপদে পড়েছে শুধুমাত্র বিজেপির জন্য। তাই যারা বুঝতে পেরেছে এই বিজেপি আমার মুসলিমদের বিপদ নয়, হিন্দুদের বিপদ হয়ে দাঁড়িয়েছে, সে সকল ভাইয়েরা যেন পুনরায় বুঝতে পেরে অনুভব করে যে ভিটে ছাড়ার যে যন্ত্রণা বিজেপির বিরুদ্ধে এসে লড়াই করে বুঝিয়ে দেবে, সেই যন্ত্রণা আমরা দ্বিতীয়বার আর পোয়াবো না, এটা কিন্তু বুঝতে হবে।
এটা ঘটেনি, বিভিন্ন জায়গায় হতে পারে, এটা কিছু মানুষ হয়তো হতে পারে, কিন্তু বাংলায় একটা কথা বলি, রোহিঙ্গা কোথায় আছে? রোহিঙ্গা আছে মায়ানমারে, তার পরবর্তী যেসব স্টেট আছে আপনার ওদিকে আছে ত্রিপুরা, ওদিকে আছে মেঘালয়, ওইদিকে হবে। আমাদের বাংলায় রোহিঙ্গা কেউ নেই, আমাদের সব এদেশীয় মুসলমান, তারা আমাদের এদেশের ভারতীয় নাগরিক, তাদেরকেই মানে চেষ্টা করছে বিজেপি এদের নামটা বাদ দেওয়ার রোহিঙ্গা বলে।
লড়াইটা হচ্ছে নাগরিকত্ব বাঁচানো, সেখানে অপরদিকে দেখা যাচ্ছে কোনো এক রাজনৈতিক দল ফায়দা নেওয়ার জন্য জাতপাতের লড়াই করছে, কি বলবেন?
দেখুন, বাংলায় জাতপাতের রাজনীতি হয় না। মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষ খুব সচেতন, তাই বাংলার মানুষ মমতা ব্যানার্জির উপর ভরসা করেন। এখানে জাতপাতের কোনো ঠাঁই হবে না। ওটা একটা কথাই আছে, এটা বাংলা নয়, উড়িষ্যা নয়, এটা এসে বাংলা। বাংলায় তৃণমূল কংগ্রেস মাটির মানুষ মাটির কাছে আছে, মানুষের সঙ্গে আছে। আগামী দু হাজার ছাব্বিশ সালে আমাদের দিদি মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে, এটা বাংলার বিজেপিরাও জানে, কিন্তু মুখে বলতে পারছে না। স্যার নিয়ে তো অবশ্যই বলেছি, মানুষকে সচেতন করেছি ফার্স্ট হাফে, তারপরে বিভিন্ন বক্তৃতা ওরা খুব উল্টোপাল্টা কথা বলেছে, তার প্রতিবাদ আমরা জানিয়েছি। আমাদের বর্তমান যে পঞ্চায়েত সমিতির সভাপতি, উনি আমাদের মজিদ মাস্টারের মতো আলু বেচার পরামর্শ দিয়েছে, আমরা তানাকে স্মরণ করিয়ে দিয়েছি যে তানার কি ছিল আর কি হয়েছে।
আপনারা এসআইআর ফর্ম পূরণ করছেন, অপরদিকে দেখা যাচ্ছে বনগাঁর বেশ কিছু এলাকায় সেখানে সিএ এর ফর্ম বিক্রি করছে বিজেপির নেতারা, আর সেখানে নাগরিকত্বের জন্য লাইন পড়েছে, কি বলবেন?
দেখুন, ওটা তো ওদের ভাঁওতা। এখন বিভিন্ন ক্যাম্পে বিশেষ করে তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিল বিএলওর সঙ্গে বিএলওরা বাড়ি বাড়ি যাবে, এ কাজটা আমাদের কর্মীরা হান্ড্রেড পার্সেন্ট করছে। মানুষের জনসমর্থন তৃণমূল কংগ্রেসের দিকে, বিজেপি এক দিশাহারা, কিছু একটা করতে হবে, তাই ভাঁওতাবাজি করে সিএ ফর্ম দিচ্ছে।
আপনারা বললেন আর এদিকে আপনাদের যে প্যানেল বাতিলের যে সভা একেবারে জনসভায় রূপান্তরিত হলো, কি বলবেন?
বেশ কিছু মুসলিম মহল্লা।
এখন আমরা এসআইআর নিয়ে আমাদের নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিল আমরা সব অঞ্চলেই করছি। আজকের কেনিয়া খামাপাড়া অঞ্চলে আমাদের এসআইআর নিয়ে মিটিং ছিল, আপনারা দেখলেন মানুষের জনসমাগম। তাছাড়া আমাদের একটা প্যানেলের বিরুদ্ধে আমাদের একটা কথা বলার ছিল, আমরা এই বর্তমান প্যানেলটা মানছি না, আমরা আমাদের উপরতলার নেতৃত্বকে আমরা জানিয়েছি, কিন্তু তারা যারা প্যানেলে যাদের নাম এসছে তারা বিভিন্ন জায়গায় মিটিং করে, এই আমরা যারা আছি আমাদের চুনোপুটি বলছে মাত্র কজন লোক টায়ার জ্বালাচ্ছে, এবং আমাদেরকে নাকি মজিদ মাস্টারের মতো আলু পটল বেচতে হবে। আমরা তার প্রতিবাদ করবার জন্যই আমাদের এই মিটিংটা ছিল।
যিনি বা যারা এইসব কথা বলছেন তারা দলের কি কাজ করেছে, কি অবস্থায় ছিল আমরা জানি, ব্যক্তিগতভাবে বলার নেই। তাদের পরিবার আগে পচা আপেল বিক্রি করত, তারা এখন জাতে উঠেছে। তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় তাদের এখন ফুলে ফেঁপে উঠেছে। তাদের খাওয়ার কিছু ছিল না, এখন চারটে বাইকের শোরুম করেছে, তাদের গায়ে জুতো এসে গেছে। তাদের অন্তত ন্যূনতম বুঝ নেই। আমরা যারা এই নেতৃত্ব এখানে দেখছেন, আমরা মজিদ মাস্টারের সাথে লড়াই করা লোক। দু হাজার নয় সালে পলতাডাঙ্গা ইলিশ ইলিশ স্কুলে মজিদ মাস্টারের টিমের বন্দুকের সামনে লড়াই করে আমরা শম্ভু ঘোষের নেতৃত্বে আমরা ওখানে ছিলাম। বারাসাতে গণনা হয়েছে, সেই গণনায় জেতার পরেই আমরা শাসন অঞ্চল থেকে এইবারে আমাদের যে টার্নিং পয়েন্ট বারাসাত জন্য আমরা সেই সময় ছিলাম। আমাদের মনুভাই ছিল, সবাই ছিল, আমাদের এ ছিল এন্তাজুল, হাইবাই থেকে সবাই নেতৃত্ব যারা আছে। আমরা ফালতু লোক নয়, তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতৃত্ব আমরা। আমাদের একটাই কথা, দু হাজার আঠারো সালে যারা এসছে, যারা দলের কিছু জানে না, অনৈতিক বিনিময়ে এই যে প্যানেলটা তৈরি যারাই করেছে আমাদের নিচের তলার লোকেরা, তাদেরকে আমরা মানি না। আমরা আগামী দিন এই লড়াইটা আরো বৃহত্তরের দিকে নিয়ে যাব। তৃণমূল কংগ্রেসের এসআইআর নিয়ে আমরা মানুষকে সচেতন করছি। আপনারা দেখলেন আমাদের সব বক্তৃতাই এসআইআর নিয়ে বলেছে, বিজেপির যে বিপদ, বিজেপি যে সাম্প্রদায়িক তাস খেলছে, একটা বিশেষ সম্প্রদায়ের মানুষের নামটা বাদ দেওয়ার যে চক্রান্ত করছে ইলেকশনের আগে, তার বিরুদ্ধে আমরা জনমতটা তৈরি করছি। আজকে আপনি দেখবেন প্রায় হাজার হাজার লোক এই পথসভা ছিল, এটা জনসভায় পরিণত হয়েছে।
আপনাদের আপনাদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বর্তমান যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, যে চব্বিশ ঘন্টা টাইম দিয়েছে, চ্যালেঞ্জের পাল্টা চ্যালেঞ্জ নেবে,
ও চ্যালেঞ্জ ওর কি আছে? ও তো পঁচিশ চল্লিশ লাখ টাকা ভেরি থেকে অ্যাডভান্স নিয়ে ও পদটা পেয়েছে, আমরা তার প্রমাণ প্রমাণ দিতে পারি একদম টাকার বিনিময়ে।
তাহলে টাকার বিনিময়।
ও কি আছে, এইট পাস না, এটা তো ন্যূনতম ন্যূনতম ইয়ে থাকবে, একটা অন্তত ম্যাট্রিক পাস ছেলে হোক, সে বড় বড় ভাষণ দিচ্ছে।